হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সঙ্গে আছি আমি হাসানুর। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে XPON ONU model নাম্বারটি হচ্ছে FD511GF680 এই মডেলের অনুটি আমি আনবক্সিং করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এই অনুটির বক্সের ভিতরে একটি ম্যানুয়াল গাইড রয়েছে বা ইউজার ম্যানুয়াল গাইড রয়েছে, যেখানে ইউজার ম্যানুয়াল গাইড রয়েছে এর ভিতরে সকল ইনফরমেশন দেওয়া রয়েছে। আপনি চাইলে এই ম্যানুয়ালটি পড়ে নিতে পারেন। তো তারপরে আমরা চলে আসি চার্জারে। তো আমাদের অনুটিতে পাওয়ার দেওয়ার জন্য এখানে 0.5 এম্পিয়ারের একটি চার্জার দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনি আপনার অনুটিকে পাওয়ার দিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনুটি। তো এই অনুটির বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন XPON ONU। তো এই অনুটা GPON ইপন দুটোই সাপোর্ট করবে, যার কারণে এইখানে XPON দেওয়া হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন XPON ONU এক্স, অর্থাৎ আপনি এখানে জিপনও ব্যবহার করতে পারবেন, আবার ইপনও ব্যবহার করতে পারবেন, এজন্য এখানে এক্স দেওয়া হয়েছে। তো এই অনুটির ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, ইউজার পাসওয়ার্ডও হচ্ছে অ্যাডমিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। একটা হচ্ছে পাওয়ারের ইন্ডিকেটর, একটা হচ্ছে পনের ইন্ডিকেটর, একটা লসের ইন্ডিকেটর, আর একটি হচ্ছে ল্যানের ইন্ডিকেটর। তো তারপরে আমরা ব্যাক সাইডে চলে আসি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পন নামে একটি পোর্ট রয়েছে, ল্যান নামে একটি পোর্ট রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার দেওয়ার জন্য একটি সকেট ব্যবহার করা হয়েছে। তো এই অনুটা বাজারে বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। আপনি এই অনুটা 1300 থেকে 1350 টাকার ভিতরে কিনতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, তাহলে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন।